আমার লেখাপড়া নাই, আমি দেখতে সুন্দর না, এই দুটো সাইড ছাড়া হিরো আলমের অমন কোনো রাইট নাই, অযোগ্যতা নাই। কারণ হিরো আলম রাজনীতির মধ্যে কথা বলতে পারে, হিরো আলম যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে। হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করছে, মানুষের পাশে দাঁড়ায়, যে কোনো অন্যায় অত্যাচারে প্রতিবাদ করে, সেই দিকে সব কিছুতে যোগ্যতা আছে। হিরো আলম দুইটা যোগ্যতা নাই, হিরো আলম লেখাপড়া নাই, হিরো আলম দেখতে সুন্দর না, এটা অযোগ্যতা হিরো আলমের। অনেকে বলে যে অযোগ্য লোককে স্থান দিয়েছে, এই জন্য আমি প্রধান উপদেষ্টা হতে চাই না। এই নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন, অনেকে অনেক রকম মন্তব্য করতেছেন। আর ফারুকের ভাইয়ের বিষয়ে অনেকে বলছে যে আপনারা হলে যে তাকে দিয়ে অনেকে বাজে মন্তব্য করতেছেন। এক হিসেবে মন্তব্য মনে কারণ করতেছে কি কারণে, আমরা অনেকে দেখেছি ফারুকী ভাই এই যে ছাত্র আন্দোলনের মধ্যে তাকে কিন্তু আমরা মাঠে দেখিনি, আমরা দুই একটা স্ট্যাটাস দেখেছি, তা নিয়ে সে ছাত্র স্ট্যাটাস দিয়েছে, কিন্তু কোনো স্ট্যাটাস দিয়ে কোনো মায়ের সন্তানের বুক মনে করেন মৃত্যু কেউ আটকাতে পারেনি। কারণ মানুষের জন্য কল্যাণে কাজ করতে আপনি বুক পাঠাতে বলেন না কেন, কোনো মায়ের বুকে গুলি চালানোর আগে আগে আমার বুকে গুলি চালান, তারপরে বুঝলাম সে রাজনীতির প্রধান উপদেষ্টা হতে পারত। তারপরে যেখানে আন্দোলন আছে সেখানে আমরা ভাইকে দেখিনি, দুইটা দল ছিল, দুইটা দলের একটা দলকে কিন্তু তারা কোনো পাশে দাঁড়ান দেখিনি। আপনারা দেখেছেন বাংলাদেশে যে কোনো অন্যায় অত্যাচার ফারুক ভাই কয়েকদিন কথা বলতেছে। আমার কথা এখানে প্রধান উপদেষ্টা হতে পারে, আপনি দেন, আপনি বিভিন্ন লোক দেন, আন্দোলন আমার পার্থ ভাই দেন, মির্জা ফখরুল স্যারকে দেন, তারপরে রুহুল কবির রিজভী স্যারকে দেন, এবং যে সমস্ত ছাত্র আন্দোলন করে যারা শহীদ হয়ে যায় তাদের পরিবারকে কাউকে দেন, যাদেরকে দেন জনগণ কথাবার্তা বলবেন। আপনারা এমন একটা লোক দেখছেন জনগণ তাকে মেনে নিতেছে না। আবার দেখেন আপনারা কয়েক জায়গায় দেখেন আমাদের ভুলে গেলাম আর কি, হিরো আপনার আরবিন শুভ ভাই, এবং এরকম যারা আওয়ামী লীগ করছে তাদেরকে তাদেরকে বাড়ি টাড়ি অনেকে প্রতিবাদ করছেন, তাদের নিঃস্ব করে দিয়েছেন। এরকম তাহলে তো তিশা আপাও তো তাহলে আপনার বঙ্গবন্ধু সিনেমাতে কাজ করতেছে, করেছে, আপনি সবাই জানেন। সে যদি কোনো অপরাধ না করে থাকে তা আপনি তাদেরকে কেন অপরাধী করলেন আপনারা? এবার তার পরিবারের মনে থাকে দিলে উপদেষ্টা হতে পারে, আর তাহলে আর মানুষ তাহলে কি করলো? মানুষ তো প্রতিবাদ তো করবে, মানুষের উপদেষ্টা কেন মেনে নেবে? এবং যারা এখন বর্তমান ছাত্ররা আছেন এবং যারা বর্তমান ডক্টর ইউনূস স্যার আছেন, আপনাদের দুই দিন পর পর কিন্তু জনগণ উপদেষ্টা বানানোর জন্য আপনাকে ওখানে বসায়নি। আপনারা উপদেষ্টা বানাবে জনগণ সিদ্ধান্ত নেবে। এখন আপনি উপদেষ্টা কাউকে বানানোর আগে জনগণ সব বসবেন যে আমরা এখানে উপদেষ্টা বানাতে, এবং যারা দলীয় লোক আছে তাদের এখানে বসেন যে আমরা একে উপদেষ্টা বানাবে। আপনি হঠাৎ করে আপনার যাকে খুশি তাকে উপদেষ্টা বানাতে পারেন না, কারণ আপনাকে উপদেষ্টা বানানোর চাকরি দেওয়া হয়নি ওখানে, আপনার দেশ ঠিক করার জন্য আপনার চাকরি দেওয়া হয়েছে। আপনারা যদি না পারেন আপনাদের কাজ একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া, তত্ত্বাবধায়ক সরকার থেকে আপনি সুষ্ঠু নির্বাচন দেন, কিন্তু আপনার দুই দিন পর পরে আপনারা প্রধান উপদেষ্টা বানাবেন, একে মনে করেন পদ থেকে আরেকজনের পদ দেবেন, এটা দেশের আগ্রহ মনে করে শান্তি দেখতেছে না, বিশৃঙ্খলতার সৃষ্টি হইতেছে। তাই বলবো জনগণ যাকে স্বীকৃতি দিবেন আপনি তাকে দেন। এবং ফারুকী ভাইকে জনগণ একসেপ্ট করেনি, জনগণ যদি একসেপ্ট করতো তাহলে মনে করেন এটা নিয়ে এত মন্তব্য হতো না। আর আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলেছি, আমি রাজনীতি থেকে ইস্তফা দিয়েছি, আমি রাজনীতিতে কাম ব্যাক করতে আর চাই না, কারণ এই রাজনীতির মানুষের কোনো ভবিষ্যৎ নাই। কারণ যারা এখন বর্তমান রাজনীতি করতেছে তাদের ভবিষ্যৎ অন্ধকার। যারা আওয়ামী লীগ রাজনীতি করছে করার পরে আজকে এখন বিএনপি যারা আওয়ামী লীগকে তাদের ভবিষ্যৎ টাকা মনে করেন সব লুটপাট করে খাইছে, তারা এখন টাকাও দিচ্ছে, বর্তমান জেলও খাটতেছে। বিএনপি যখন মনে করেন ছিল ক্ষমতা, এখন বিএনপি মনে করেন খাবে আবার জেলও দেবে। তার একটা করে লোক দিলে 5 বছর পর পর তার দেশ পরিবর্তন হলে তাদের মুখে নিজেরাও পরিবর্তন করতেছে। তাহলে এই রাজনৈতিক ভবিষ্যৎ সবার জিরো, কারো ভবিষ্যৎ নাই। আওয়ামী লীগ গেলে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ ক্ষমতা বিএনপি পিটতেছে, তাহলে একজনে একজনের মনে করেন সম্পদ কেড়ে নিতেছে, ভবিষ্যৎ বাকি জীবন আপনি জেলখানায় থাকতেছেন। তাহলে এই রাজনীতির ভবিষ্যৎ কি অন্ধকার? এই যে নোংরা রাজনীতি শুধু বাংলাদেশেই সম্ভব, অন্য অন্য দেশে যান যে একটা দল চলে গেলে আরেক দেশে মারধর করে না, তাদের মুখের পরিবারে ধ্বংস করে না। আমাদের এই বাংলাদেশের রাজনীতি কোনো মনে করেন বর্তমানে যে অবস্থা, এই রাজনীতি করার থেকে না করাই ভালো।
ওনার কি কি মানে দোষ আপনি পাইলেন, ওনার কি কি দোষ আপনি দেখছেন? আমরা তো দেখছি যে
আমরা দেখতেছি দোষটা হলো যে তাকে আমরা কোনো ভূমিকা কোনো কাজে দেখিনি, দুই সাইডে স্ট্যাটাস দিলে হবে না। এখানে যারা পাওয়ার উপযুক্ত আপনি তাকে দেন না কেন? যারা দেশের জন্য এত কিছু করলে তাদেরকে দিচ্ছেন না কেন? আপনারা যার আছে তাকেই দিতেছেন, এবং সে রাজনীতির কয়দিন কি করছে, যে উপদেষ্টা হওয়ার মতো কি কি কাজ করছে তারা দেখান যে এই লোকটা এই উপদেষ্টা, যারা রাজনীতি দলের সাথে যুক্ত তাদেরকে দেন না কেন? তাহলে জনগণ কথা বলবে না কেন?
আচ্ছা আলম ভাই, আপনি যেহেতু বলছেন যে স্ট্যাটাস দিলে উপদেষ্টা হওয়া যায়, সেই ক্ষেত্রে তো আপনিও দেখলাম যে বিগত আন্দোলনের সময় মাঠেই ছিলেন, তাহলে আপনি কি দাবি করেন কিনা যে আপনি উপদেষ্টা হতে চান?
আমি উপদেষ্টা হতে চাইলে তো আপনি দিবেন না আমাকে, কারণ হিরো আলম যোগ্যতা ব্যক্তি না, তার লেখাপড়া না দেখতে সাইজ ভালো না, তাই আপনি উপদেষ্টা আমাকে কি হিসেবে উপদেষ্টা আপনারা দেবেন? চাইলে তো আপনি এটা টোল করবেন আপনারা, কিন্তু জনগণ লিখতেছে যে ফারুকী ভাই থেকে হিরো আলম অনেক ভালো আছে, সে পাওয়ার যোগ্য, কারণ সে মাঠে ছিল, রাজনীতির কথাবার্তা বলে। কিন্তু আমি চাই না, জনগণের প্রশ্ন কথা বললাম আমি, আমার প্রশ্ন নাই এটা।
জনগণ চাইলে আপনি যাবেন কিনা?
না, জনগণ চাইলে দাম না, কারণ এই রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই। কারণ আমি ক্ষণিকের জন্য আপনার রাজনীতিকে দেখে আমাকে ব্যারিস্টার সুমন মনে করেন ক্ষণিকের জন্য কয়েকদিনের জন্য রাজনীতি পাইলো, ক্ষমতা পাইলো, সে যখন দল না আজকে তার কি অবস্থা, তার যে একটা নাম ডাক সম্মান ছিল বাদ দিয়ে এখন সে এখন জেলে। তাহলে এই রাজনীতির ভবিষ্যৎ কি? কারণ বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ প্রতিহিংসা রাজনীতি হয়ে গেছে। একজন দল ক্ষমতা আসলে পরে সে দল থেকে চলে গেলে তার অবস্থা এখন জেলখানা, নাহলে মনে করেন মৃত্যু। এই রাজনীতি না করাই ভালো।
অন্তর্বর্তী সরকার যেটা, এটা তো রাজনৈতিক সরকার না, তাহলে সেই ক্ষেত্রে আপনি কেন মনে করছেন যে এটা রাজনৈতিক একটা প্রতিদ্বন্দ্বিতা? মানে অন্তর্বর্তী সরকার তো রাজনৈতিক না, এটা তো একটা বিপ্লবিক সরকার।
এখন তো বোঝা গেছে রাজনীতি হিসেবে বোঝা যেতেছে যে যাকে তাকে ইচ্ছে করলে সে ক্ষমতা দেয় কেন, সে ক্ষমতা দেওয়ার পর কি জনগণের সাথে মধ্যে একটা এই দেশের দলীয় আরো দল আছে, তাদের জন্য কথাবার্তা না বলে তারা দেয় না, হঠাৎ করে তারা একটা সিদ্ধান্ত নেয়, তাহলে কি বোঝা যাচ্ছে? তাহলে দলীয় দল নাই হবে। তিশা হলে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর মনে করেন হলে সিনেমা করেছে দোষী হলো না, আর পেলে শুভ দোষী হয়ে গেল, তাহলে এটা কি বোঝা যাচ্ছে? এটা রাজনীতি দলের মতো লাগছে, মানে একতরফা লাগতেছে, একজন অপরাধ দোষ নেয়, আরেকজন অপরাধ করলে দোষ।
তাহলে কি আপনি এটা বলতেছেন যে একটা একনায়কতন্ত্রের যে একটা অধিকার খাটানো, সেটা কি করছে উনি?
আস্তে আস্তে তাই বোঝা গেছে দেশের তারা কি করছে। এই সরকার দেশে বর্তমানে আমাদের জিনিসপত্রের যে দাম তারই তো এক মনে করেন মূল্য এখন স্থির করতে পারেনি। জনগণ তো খাবার পাচ্ছে না, যে প্রতিটা জিনিসের দাম বেশি। তাহলে আমরা আজকে জনগণের কর্ম নাই, আজকের বুকে ব্যবসার মনে করেন কোনো উন্নত নাই, তাহলে এই দেশের সরকার আমাদের কি উন্নয়ন করতেছে? তারা দেশের দুই দিন পর পরে দেশের মনে করেন হলে যে লোক চেঞ্জ করালে ব্যস্ত, এবং ছাত্ররা যারা আছে তারা কি করছে, কিছু হলে রাজপথে মনে করেন সমাবেশ করতেছে, কিছু হলে সমাবেশ। আরে ভাই, সমাবেশ করলে কি দেশ ঠিক হবে? দেশ ঠিক করতে হলে আপনি হলে নির্বাচন দেন, আপনারা নির্বাচন দিয়ে এবং দেশে আমরা পুলিশের কাছে কোনো সেবা নিয়ে গেলে পুলিশ করতে হবে আমাকে হাত পা বান্ধা, আমাদের শক্তি দরবারা, আপনি তাদেরকে শক্তি পাইবে না। একটা আসামি ধরবে গেলে পুলিশ দরবার কয় কি ভাই আমরা আসামি ধরতে গেলে ভয় করি, কারণ আমরা কি হবে না হবে আমরা ভয় পাই না, তাদেরকে এখন পর্যন্ত শক্তি দেওয়া হয়নি। তাহলে এই দেশটা কোন দিকে আছে সেই কথা ভাববেন আপনি।
আপনার নিজস্ব পরিকল্পনা থেকে আপনি কি বলতে যাচ্ছেন যে আসলে প্রধান উপদেষ্টা বা বর্তমান সরকারের প্রতি আপনার আহ্বান কি?
বর্তমান সরকার আমরা যতটা মনে করছেন অতটা আমি দেখতেছি না ভালো, কারণ তারা দেশের চিন্তা ভাবনা করে এরা বেশিরভাগই তাদের মনে করেন কে দলে মনে করেন উপদেষ্টা হবে, কে কিভাবে দল মনে করেন নির্বাচন হবে, তাদের কাজ হলো যে দেশ ঠিক করা। দেশ ঠিক না করে তারা নিজস্ব এক একজনের গদি ঠিক করালে ব্যস্ত হয়ে পড়ছে এক একজন।
আচ্ছা, আপনাকে যদি উপদেষ্টা হিসাবে কল করা হয়, আপনি কি উপদেষ্টা হতে রাজি হবেন কিনা?
আচ্ছা, আপনি
না, আমি উপদেষ্টা হতে চাই না, আমি রাজনীতিতে কাম ব্যাক করতে চাই না।
না, উপদেষ্টা তো আসলে রাজনৈতিক বাহিরে, কোনো রাজনৈতিক
রাজনীতি থেকে মাপ চাই, দোয়া চাই।
উপদেষ্টা তো রাজনীতি দল না।
দল না, মানে রাজনৈতিক দল না।
না
সেক্ষেত্রে আসলে যদি আপনাকে কল করা হয়, আপনি কি উপদেষ্টা হবেন কিনা?
না, হবো না, কারণ আমার উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা নাই, এই জন্য আমি হবো না।
মানে এটা কেন মনে হয় আপনার যোগ্যতা নেই?
কারণ আপনি কথা বলবেন যে হিরো আলমের লোক উপদেষ্টা হতে বলে তাহলে আর হলে এক থেকে মনে করে ছিটে তোর সিদ্দিক দেওয়া হোক, এরকম নাম বলবেন আপনারা, এক থেকে মনে করে অক দেওয়া হোক, কারণ কি মনে করেন হিরো আলমের তো লেখাপড়া নাই, হিরো আলম দেখতে ভালো না, তা আপনি আমাকে উপদেষ্টা কি হিসেবে দিতে চান? আমি রাজনীতি থেকে কেন ইস্তফা দিলাম? যে আমি রাজনীতি করলে অনেক দল আমাকে মেনে নেয় না। কি কারণে মেনে নেয় না? আওয়ামী লীগ সরকার রানিং সভায় চারবার নির্বাচন করে দুইবার পাশ করলাম, আমাকে দিল না। বিএনপি সরকার মনে করেন ক্ষমতা না আসতে মনে তারা পুরো আমার উপর হামলা না, এবং তারাও আমাকে জীবনে কিছু দিবে না। তাহলে আমি এই রাজনীতি জন্য কি করবো? দেশের জনগণের কি হবে? যে দেশের জনগণের জন্য আমি নিজের জীবন উৎসর্গ করলাম, জনগণ মনে করেন 8-10 জন ছেলে পেলে আস্ত্রের মধ্যে ফেলে আমাকে রাস্তায় মারধর করে, সেই দেশের জনগণ চুপ করে থাকে, সেই দেশের জনগণের জন্য কি করবো? আমি মারা গেলে আমার মাকে দেখার মতো তো কেউ নাই যে আমি সেই রাজনীতি করবো, যে আমার পরিবারকে দেখার মতো কেউ নাই। কারণ এই দেশের জনগণ ওপেনতে আমাকে মারতেছে, ফুটেজ লেগে গেলে জনগণের সামনে সে আমাকে মারধর করতেছে, তার বিচার পাইতেছে না। তাহলে এই দেশের জনগণের নামে আর কি করবো?
আপনি রাজনীতি থেকে ইস্তফা দিবেন বলছেন, কিন্তু আপনি এখন যে কথাগুলো বলতেছেন এই মুহূর্তে সবই কিন্তু রাজনৈতিক কথা। এরপরেও আপনি এই কথার পরে আপনি আবারও রাস্তায় মাইর খেতে পারেন, আশঙ্কা করেন কিনা?
না, রাজনীতি সত্যের পথে কথা বললে অবশ্যই মার খাতে, কিন্তু আমি রাজনীতি নিয়ে কথা বলতে বলছি কি কারণ আমার জীবনে যা ঘটেছে আমি সেটা নিয়ে কথাবার্তা বলতেছি। বর্তমান জনগণের যে আমাকে নিয়ে কথা, আজকে আপনাকে ফারুক নিয়ে কেন কথাবার্তা বললাম, এই এতদিন বললাম না, আমি তো একদম চুপ হয়ে গেছিলাম, আজ কেন কথা বললাম, আমাকে নিয়ে কেন স্ট্যাটাস দেওয়া হইতেছে?
আপনার কথায় বোঝা যায় আপনি মন চাই রাজনীতি করার জন্য, কিন্তু কোনো কারণে রাগে আপনি বলতেছেন যে করবেন না, বিষয়টা এমন কিছু?
রাগটা এটাই তো আমার, আমি তো রাজনীতি দল ছিলাম, কেন রাগটা আমার? যে রাজনীতি করে আপনাকে নিজেকে সেফটি দিতে পারবো না, সেই রাজনীতি করে কি করবেন আপনি? আমি জনগণ জন্য কাজ করতে, জনগণের সামনে মারতেছে, জনগণ চাই দেখতে চায়, তার কার জন্য রাজনীতি করবে? আমি তো জনগণের রাজনীতি করতে চাই, জনগণ তো আমাকে সেফটি দিল না, তার রাজনীতি কেন করবো?
আচ্ছা আলম ভাই, আপনি এই বিগত জুলাই বিপ্লবের সময় মাঠে ছিলেন, তার বিগত সময় আপনি বেশ কয়েকটি নির্বাচন করেছেন, রাজনীতি সম্পর্কে আপনার বিস্তর জ্ঞান রয়েছে। সেই জায়গা থেকে যেই উপদেষ্টাদের নিয়ে এই মুহূর্তে আলোচনা সমালোচনা হচ্ছে, যাদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের পরিবর্তে যদি সরকার চেঞ্জ করতে চায়, আপনার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আপনি কাদেরকে আসলে উপদেষ্টা পরিষদে দেখতে চান?
সুপারিশ করবেন কাদের?
এখন আমরা যেহেতু অনেক করা একটা দেশের রাজনীতি দল একটা না, 15টা 20টা 50টা দল মিলে একটা কোনো দেশে একটা দল আছে, অনেক দল আছে, সব কটা দল নেয়। যেমন যখন 5 তারিখে আমাদের সেনাপ্রধান যখন দায়িত্ব দিল, ডক্টর ইউনূস স্যার যারা ছিল এখানে, সেদিন কি করছিল, সব কটা দলকে কিন্তু ডাকা হয়েছিল। ডাকে বলে আমরা একে একে আমরা প্রধান উপদেষ্টা করলে একে দায়িত্বটা দিলাম। এইরকম আপনারা যে কোনো কাউকে সিদ্ধান্ত নিলে সব কটা দলকে ডাকবে, সব কটা দলকে ডাকে, যাকে আপনারা উপযুক্ত মনে করেন তাকে দেন আপনারা। কিন্তু আপনারা হঠাৎ করে আপনি 5-6 জন আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না।
আচ্ছা, আপনি বলছিলেন যে যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ অন্ধকার, তাহলে রাজনীতির প্যাটার্ন কেমন চাচ্ছেন আপনি?
ঠিক আছে,
এই রাজনীতি পেটাং এই বাংলাদেশে ভালো করতে পারবেন না আপনারা, এটা একতরফা হয়ে গেছে এখন। কারণ মানুষ শিখে গেছে, মানে কি একজন মারলে তাকে কিভাবে মারতে হবে সেটা তারা এটা এখন শিখছে, কিভাবে আপনি ব্যাংক খেলে ব্যাংক ভরতে হবে সেটা জনগণ শিখে গেছে, নির্বাচন কি হারে মনে করেন ভোটের মাঠ দখল করা লাগে সেটাও শিখে গেছে। আপনি দেখান যে কিছু আপনি এই যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন পাচ্ছেন, যে একটা দল চলে যাওয়ার পরে আরেকটা দল যারা আসে ক্ষমতা না আসছে তারা লুটপাট করে খাওয়া শুরু করছে চতুর্দিকে, মানুষের মুখে নিরাপত্তা পাইতেছে, যানবাহনের নিরাপত্তা নাই, ওই হাট বাজার দখল করছে, একে প্রকাশে মারতেছে ওকে প্রকাশে মারতেছে। তাহলে আপনি মনে করেন কাকে নিয়ে আপনি নির্ভরশীল করবেন? পরিবর্তন কাকে চান? কোন পরিবর্তন দেখতেছি না।
উত্তরণের উপায় কি?
এটা উপর বাংলাদেশের ভবিষ্যৎ কি আমি জানি না, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা দেখা যায়। যাই বলুক না কেন যে এই দেশ উন্নত করতে পারবে না, কারণ দেখেন আওয়ামী লীগ তো এখন নাই, বিএনপি নাই, মনে করলেন মধ্যস্থতা একজনকে আমরা দায়িত্ব দেশটা হয়তো উন্নত করতে পারবো, কই পারছেন? তাহলে আওয়ামী লীগ দেশ খারাপ লোক, আপনি ভালো লাগে না, বিএনপি খারাপ, আপনি ভালো লাগে না, মধ্যস্থতা আপনি একজন দায়িত্ব দিলেন, কই দেশ তো ভালো করতে পারতেছে না। আপনি যে খাবারের যে মূল্য, সেই মূল্যটা আপনি তো কমাতে পারলো না ভালো মতো, তাহলে আপনি কাকে দেবেন?
আচ্ছা জি
কিন্তু ভবিষ্যতে উপর আলাদা কি হবে দেশের?
আচ্ছা আলম ভাই, আপনি একটা উদাহরণ টানলেন, যেটা হচ্ছে যে বিগত সরকার মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে সেনাবাহিনী সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসছে।
এখন আপনি উপদেষ্টা পরিষদের ক্ষেত্রে আপনার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে সকলকে নিয়ে বসে উপদেষ্টা বানানো।
বানানো অবশ্যই
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের সময় যারা নিরপেক্ষ ব্যক্তি তাদেরকে আসলে উপদেষ্টা প্যানেলে আনা হয়, যারা রাজনীতি করে তারা কিন্তু পরবর্তীতে নির্বাচনের মাঠে আসবে বা নির্বাচনের মাধ্যমে সংসদ সদস্য হবে, সেখানে কিন্তু তারা উপদেষ্টা চলে আসলে কিন্তু নির্বাচন করতে পারে না।
না।
তো সেই জায়গা থেকে আপনার জায়গা থেকে নিরপেক্ষ ব্যক্তি কারা আছে, যাদেরকে যারা জুলাই আন্দোলনে বিপ্লবের ছিল সমন্বয়ক, ছাত্র, তারপরে শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে আপনি কাকে মনে করেন যে বিতর্কিত যারা উপদেষ্টা আছে তাদের পরিবর্তে কাদেরকে দেওয়া যেতে পারে বলে আপনার কাছে মনে হয়?
আমরা চাই বিভিন্ন জেলার আমাকে যারা শিক্ষক আছে এবং বড় বড় কর্নেল আছে, যারা মনে অনেক মনে করেন আমাদের যশ আছে, যারা মনে করেন এরকম রাজনীতির সাথে একটু জড়িত, তাদেরকে দেন। মনে করেন হলে তারা বোঝেই না। যেমন আমি এই ভাইকে কোনোদিন, আমাকে বর্তমান ফারুক ভাইকে কোনোদিন আমরা রাজনীতির মাঝে কোনো বিষয় দেখিনি। তাকে আপনি এখন যে আমাদের চলচ্চিত্রে কোনো তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সিনেমা টিনেমা প্যাটার্ন এই বিষয়ে আপনি দায়িত্ব দিয়েছেন, সাংস্কৃতিক মন্ত্রণালয়ে আপনি দায়িত্ব দিয়েছেন, এরকম একটা কোনো জায়গায় আপনি দায়িত্ব দেন, তাকে মনে না এই লোকটা এর সাথে যায়, এইরকম ধরনের আপনি এমন কাউকে দায়িত্ব দেন, জনগণ যাকে একসেপ্ট করে।
সাংস্কৃতিক মন্ত্রণালয়
আমরা এইরকম চাই, বিতর্ক চাই না, দেশে শান্তি চাই। এই যে কালকে থেকে এই যে লেখালেখি হইতেছে, বিতর্ক হইতেছে, এতে তো আমার দেশের জন্য সম্মান ক্ষতি হইতেছে না। আমরাই দেশে ধরেন দেশের লোক দেশের লোক মেনে নিচ্ছি না, আমরা ইচ্ছে করে সবাইকে মেনে লাগে না, স্টেটে না কথা বলতে পারতাম, কেন কথা বলতেছে? এটা আমরা কিন্তু বিতর্ক সৃষ্টি করতেছি। তাহলে এমন কাউকে দাও যার বিতর্ক সৃষ্টি না হয়।
না হয়। এখানে একটা বিষয় হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী তার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে বিতর্ক না, বিতর্ক হচ্ছে দুইটা জায়গা। একটা হচ্ছে যে তার স্ত্রী মানে অভিনেত্রী তিশা যখন বঙ্গবন্ধু বায়োপিকে অভিনয় করে সেই জায়গাতে একটা বিতর্ক। আরেকটা বিতর্ক হচ্ছে তার 2018 সালের নির্বাচনের আগ মুহূর্তে সে বঙ্গবন্ধু বা আওয়ামী পন্থী কিছু স্ট্যাটাস ছিল যেগুলো স্ক্রিনশট দিয়ে বিতর্ক। ওই জায়গা থেকে আসলে আপনি ব্যক্তি ফারুকীকে কিভাবে দেখেন, অথবা এই মোস্তফা সারোয়ার ফারুকীর পূর্বের কার্যক্রম দেখে আপনার আসলে কি মনে হয়, আসলে উনি কি ওনার দায়িত্বশীল জায়গাটা পালন করতে পারবে কিনা?
ব্যক্তি ফারুকী হিসেবে লোক খুবই ভালো, কিন্তু এখানে যদি আমরা পিছনের দিকে যাই, সে আওয়ামী লীগ সরকার যখন ছিল সেই সময় তার স্ট্যাটাস বিভিন্ন পোস্ট করা এবং তার মনে করেন তিশাপার তার ঘরে ওই সাথে জড়িত, সেই ব্যক্তি হিসেবে কাজ করলে তারা তো এই আওয়ামী লীগ পণ্ডিত যারা আছে তাদেরকে সবাই তো মানে অবস্থা খারাপ করতেছে। তা সেই ব্যক্তির কথা হিসেবে সেই হিসেবে সেই ঘরে সে অপরাধী, সে অপরাধী। কিন্তু আরেকটি বিষয় কি, সে এই লাইনের সাথে কোনো রাজনীতি এবং দেশের জন্য তাতে কোনো জড়িত না। সে দেশের জন্য কি করবে? তাহলে একটা যে কোনো লোক জাননালা লোক দিলে জিনিস দেশের জন্য আমাদের জন্য ভালো, সে তো এই সেক্টরে কেউ না।
সেই হিসেবে আমার মনে হয় না দেশের জন্য কোনো উন্নত হতে পারে। আমরা এমন কাউকে দেন যারা জানে আর কি, বোঝে আর কি, দেশের নিয়ে কথাবার্তা বলে, তাকে আপনি চলচ্চিত্র জগতে যে কোনো একটা সাইডে যে কোনো দায়িত্ব দেন না কেন।
আচ্ছা, এবার একটা লাস্ট প্রশ্ন রাখিস এই প্রসঙ্গে, সেটা হচ্ছে যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে বা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবার বা ছাত্র নেতা যারা আছে, সমন্বয়ক যারা আছে, এদের থেকে আপনি কাউকে উপদেষ্টা হিসেবে প্রত্যাশা করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রত্যাশা করি। যারা মনে করেন আমাকে ছাত্র আন্দোলনে ছিল তাদের পরিবার থেকে, অথবা কোনো শিক্ষক ভালো, আমরা কোনো মনে করেন যারা জ্ঞানীবান লোক, লেখক বলেন, এই ধরনের লোক দেন না। আমরা একটু পরিবর্তন যখন চাইতেছেন যে এমন কাউকে পরিবর্তন করেন যাতে মনে করেন লোকজন সবাই একসেপ্ট করে, এইরকম কাউকে নিয়ে আসেন, আমরা তাতে গ্রহণ করবো। কিন্তু আমি হতে চাই না, এই নিশ্চিত থাকে।
আচ্ছা আচ্ছা আলম ভাই, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি আরো দুইটা বিষয় আছে আপনার সঙ্গে সম্পৃক্ত। একটা হচ্ছে আপনার বিরুদ্ধে মামলা, কিছুদিন আগে একটা মামলার বিষয় হয়েছিল এবং এই মামলার ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিয়েছেন, আপনার উপরে এখন পর্যন্ত সর্বশেষ মামলার অবস্থান কোথায়?
একটা মিনিট আমি সময় দিই।
জি জি ভাই, আমরা হচ্ছে মামলার প্রসঙ্গটা একটু জানতে চাচ্ছি। আপনার বিরুদ্ধে একটা বড় অ্যামাউন্টের মামলা হয়েছে, মামলার সর্বশেষ অবস্থান কি এবং আপনি এর বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন?
ছোট করে বলেন।
আচ্ছা, আপনারা সবাই জানেন যে বর্তমানে যে সিমি ইসলাম কলি, আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস আপু এবং হিরো আলম, জাহিদুল, তিনজনের একটা মামলা করেছে। মামলাটার বিষয় তার একটি চ্যানেল হ্যাক করে তার কন্টেন্টগুলো আমরা ডিলিট করেছি। এখন প্রশ্ন হলো যে চ্যানেলটি যখন হ্যাক হয়, হওয়ার পরে সে আমার কাছে চলে আসে, আলম ভাই এই চ্যানেলটা এই করতে কে হলো জাহিদুল নামে একটা ছেলে, জাহিদুলকে হলো অপু বিশ্বাসের চ্যানেল সে দেখাশোনা করে। আমি তারপর তার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে চ্যানেলটা আমি তার ফিরে আনার ব্যবস্থা করে বললাম। তো এখন কোনো ঘটনা কি করছে ভাই, সে আমাদের চ্যানেল থেকে কন্টেন্ট নিয়েছে, কন্টেন্ট নেওয়ার পরে সে কি করছে, চ্যানেলটা স্ট্রাইক করছে। স্ট্রাইক আপনারা সবাই জানেন যারা ইউটিউব ফেসবুকে থাকেন, পরপর 3 দিন স্ট্রাইক করলে চ্যানেল অটোমেটিক ডিসেবল হয়ে যায়। তার একটি কন্টেন্ট দিলে আমরা উঠে নেওয়া হয় স্ট্রাইক, তার চ্যানেলটার ব্যাগ আছে। তো আপু সকলে হলে জাহিদুল বলার পরে তার চ্যানেলটা সকলে স্ট্রাইক তুলে নিলে চ্যানেলটা ব্যাগ আসে। ব্যাগ আসার পরে আমি চ্যানেলটা তখন ফিরে আনার জন্য তার সাথে কথা বলি, বলার পরে চ্যানেলটা ফিরে দেয় আজ থেকে 8 মাস আগে। চ্যানেলটা ফিরে দেওয়ার পরে 8 মাস পরে সে নতুন করে সে আবার করছে কি মামলা করেছে। আমার প্রশ্ন যে 8 মাস আগে আপনি চ্যানেল ব্যাক পালেন, আজকে কেন মামলা করলেন আমাদের নামে? এটা আমার একটা প্রশ্ন। এবং আরেকটা প্রশ্ন করছে অপু বিশ্বাস আপু নাকি 10 লাখ টাকা দাবি করেছে, আমি মধ্যস্থ হয়ে 5 লাখ টাকা তাকে দিয়ে চ্যানেলটা ব্যাক করেছি। আমার প্রশ্ন, সে যদি আমাকে 5 লাখ টাকা দিয়েই থাকে, সেই 5 লাখ টাকা আমাকে চেকে দিয়েছে, বিকাশে দিয়েছে, অথবা 10টা লোকের মাধ্যমে দিয়েছে?
লাইভ দিছিস?
যদি আপনি কারোর মধ্যে না দিয়ে থাকে, তো সাক্ষী প্রমাণ না থাকে, তাহলে সে আমার নামে কেন মামলা করলো?
সিমি ইসলাম কলিজুল কোরআন শরীফের হাত থেকে বলতে পারে যে আলম 5 লাখ টাকা খেয়েছে, খেয়ে চ্যানেলটা তারা মনে করেন হলে যে আমাকে নিয়ে দেয়নি, এবং তার চ্যানেলে কি কন্টেন্ট ছিল না ছিল সেটাও আমি জানি না। এবং সম্পূর্ণ সে বানোয়াট এবং মনে করেন ভাইরাল হওয়ার জন্য যে অপু আপা এবং আমার নামে মামলা করেছে। কারণ এই মামলার 8 মাস আগে করলো না কেন, আজকে কেন করলো? সে বলতেছে তার চ্যানেল থেকে নাকি আমরা অনেক কন্টেন্ট ডিলিট করছি। এ সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যে। আমরা গতকাল আমি অপু আপু এবং আমি তেজগাঁ থানাতে আমরা গিয়েছিলাম, যে আমরা মামলার বিষয়টা কথাবার্তা বলেছি। সে আমাদেরকে ডাকছিল, আমরা ডাকার পরে বললাম এই ঘটনা আমরা আমাদের যা জবান বলতে আমরা দিয়ে এসেছি। কারণ সে সাক্ষী প্রমাণ, আদালতে কি সাক্ষী প্রমাণ, সে সাক্ষী দিক যে সে আমরা 5 লক্ষ টাকা নিলে তার সাক্ষী প্রমাণ দেখাবে আদালতে, এবং আপুর মনে করে সব করে চ্যানেলে কন্টেন্ট ডিলিট করে সে দেখাবে, এবং সে মনে করে সে অপরাধী। সে যেহেতু আপু চ্যানেল থেকে সে মনে করেন ফুটেজ নিয়ে তার চ্যানেলে ছাড়ছে, সে আপু অপরাধী নয়, হিসেবে সিমি অপরাধী। কার কন্টেন্ট সে আপনি সে অনুমতি নিয়েছিল, তাহলে অপরাধ করছে। এখন বর্তমানে সবকিছু মিলে সিমি আমাদের সম্মানহানি করার জন্য সে উঠে পড়ে লেগেছে। কারণ সে তো সাক্ষী প্রমাণ, আদালতে সাক্ষী প্রমাণ সে মনে করে উপস্থিত না করতে পারলে যে আমি টাকা নিয়েছি এবং আপু মনে করে তার চ্যানেল হ্যাক করছে, আমরা তার নামে মানহানি মামলা করে দেবো। কারণ সে হঠাৎ করে যাত্রার বিরুদ্ধে কয়েকদিন পর পরে সে কথাবার্তা বলে। এর আগে আপনারা জানেন গত কিছুদিন আগে তাকে কিন্তু একটা শ্রেণীর লোক তাকে মনে করে কিন্তু তার পায়ের কবজি কেটে দেয়, কারণ এরকম একজন ব্ল্যাকমেল করে সে কিছু টাকা নিতে চেয়েছিল। এরকম ঘটনা আবার মনে করে বলে ব্ল্যাকমেল করে টাকা চাইতেছে। তো ব্ল্যাকমেল করলে টাকা পাওয়া যায়? মানুষকে আইন কি সাক্ষী প্রমাণ, সে টাকা চাইলে পাবে আমার থেকে, সে সাক্ষী দেখা। এই জন্য মানুষের উপকার করা কেন মানুষ ছাড়ে দিয়েছে জানেন? যে মানুষের উপকার করতে নাই, তার যে চ্যানেলে উপকার করছে আপনারা এই জন্য স্যার মনে করে খেসার খামার দিতে হইতেছে।
আচ্ছা, আপনারা তো গতকালকে থানায় গিয়েছিলেন, সেখানে আপনাদেরকে থানা থেকে কি ধরনের নির্দেশনা দিয়েছে বা আপনারা কি মেনে আসছেন ওখান থেকে?
থানা থেকে আমাদেরকে জিজ্ঞেস করছে আপনার কাছে, আপনারা আমরা কোনো থানাতে বলছে একটা কথা, আমি যে টাকা নিয়েছি সে টাকাটা চেকে দিছে, তা বিকাশে দিয়েছে, না কোনো সাক্ষী প্রমাণ, সেটা আপনাকে তাকে দেখাতে বলবেন। আমি অপরাধ হলে আপনি আমাকে শাস্তি দিবেন। এবং
আচ্ছা, একটা বিষয়, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা করছে যে আপনি চ্যানেল হ্যাক করেছেন, তারপর আসলে হিরো আলম কি কারো চ্যানেল হ্যাক করতে পারে বা কিভাবে হিরো আলম কারো চ্যানেল হ্যাক করে?
এটাই তো প্রশ্ন, আমি কেন তার চ্যানেল নেবো? তার চ্যানেলে ছিল মনে করেন হলে যে অপু বিশ্বাস আপুর ছেলে জাহিদুল ইসলাম নাকি হ্যাক করছে, তার চ্যানেল 3 দিন মনে করেন স্ট্রাইক করলে এমনি ডিসেবল হয়ে যাবে। তার চ্যানেল যখন ব্যাক করে আনতে চাইছে চাওয়া হয়েছে, তখন তাকে জিমেল দিতে হবে, তার চ্যানেলটা ব্যাক করে স্ট্রাইক তুলে নিতে হবে। স্ট্রাইক তুলে নিলে চ্যানেলটা ব্যাক আসছে, ব্যাক আসার পরে চ্যানেল সে ঘুরে লেগেছে 8 মাস পরে এখন করছে আমার চ্যানেলে কোনো কন্টেন্ট নেই। এতদিন তাহলে কি করলো তাহলে? তাই এবং করতে থাকি 5 লক্ষ টাকা নিয়েছে। 5 লক্ষ টাকা নিলে কি আপনি চেক দিবি তো, অথবা আপনি বিকাশে দিবি তো, অথবা অ্যাকাউন্টে দিবি, অথবা 10টা লোকের মাঝে দিবি, তার সাক্ষী প্রমাণ দিক যে আমি টাকা নিয়েছি।
আচ্ছা, এখন যদি সে প্রমাণ করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে আইনি কোনো পদক্ষেপে যাবেন কিনা?
সে দলে মনে করেন আমাদের সাক্ষী প্রমাণ না দেখাতে পারে, এই যে অপু আপা এবং আমার বিরুদ্ধে সে সম্মানহানি করলো, তো অবশ্যই তাই এক শাস্তি ওকে দিতে হবে। কারণ এক শাস্তি না দিলে এই 2 দিন পর আবার মুখে মান সম্মান ক্ষতি করার চেষ্টা করবে। আমরা এই সম্মান আমাকে নষ্ট করতে তার নামে মানহানি মামলা করবো, সে আদালতে যদি না প্রমাণ করতে পারে।
ওকে, দুজনেই।
আমি এবং অপু আপা দুইজনে।
আচ্ছা, অপু বিশ্বাস এই বিষয়ে কি আপনাকে মতামত দিয়েছে? মানে উনি যে আইনি,
আপু না, আমরা কালকে কথাবার্তা বলেছি যে সে আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা করেছে সে সম্পূর্ণ প্রমাণ দেখাক আমাদের। আমরা প্রমাণ চেয়েছি, আমরা কালকে তেজগাঁ থানা দিয়ে কথা বলে এসেছি।
জি, কারো কোনো প্রশ্ন?
লাস্ট একটা কোশ্চেন, আপনি সিমি বললো যে আপনার অফিসে বসেই মানে মিটিং হচ্ছে, মানে টাকা লেনদেন হচ্ছে, মানে এটা কিন্তু সিমি অভিযোগ করছে থানায়।
হ্যাঁ, আপনার আমার অফিসে ওকে আপনি লেনদেন করছেন, সে সাক্ষী দিবেন না? 5 লাখ টাকা তো মিটছে না, না টাকা তো 5টা বান্ডিল হওয়া লাগবে। যে 5টা টাকা লোকের টাকা বান্ডিল হয়ে তার ছবি তুলছে, আলম ভাই টাকা সাক্ষী লি, তে একটা ফুটেজ দেখাতে বলেন, তাহলে চেক দিতেছে নাকি চেক দেখাতে বলেন, না হলে আমরা বিকাশে দিতে ওই অফিসে দেবেন, আপনি একে মুখে দেবেন। আমরা অফিসে টাকা দিলে তো আপনি আলম 5টা লাখ টাকা দিচ্ছে, মানে 10,000 টাকা দিলে সাক্ষী লাগে, সই লাগে, আপনি মানে প্রমাণ লাগে। আর আপনি 5 লাখ টাকা দেবেন, আপনি কোনো সাক্ষী প্রমাণ রাখবেন না।
তাহলে আপনি কি সিমিকে উপকার করতে গিয়ে আজকে বিপদে?
মানুষ উপকার করবে গেলে বিপদ, আমি ওর উপকার করতে যাই তার বিপদে পড়লাম, ঠিক আছে? আর শোনেন, সত্য কথা থাকলে বিপদ না। আমি যদি মনে করেন সত্য থাকে, আমি তো টাকা নিয়ে থেকে আমার কিছুই হবে না, বরঞ্চ ও আরো বিপদে পড়বে।
আচ্ছা, তার টাকার যে আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন যে তাকে যদি সে মানে প্রমাণ করতে পারে।